Dictionary at dictionary. Essay এই শব্দটি সাধারণভাবে বোঝায় একটি সংগঠিত লেখা বা রচনা, যেখানে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে যুক্তিসঙ্গতভাবে চিন্তাভাবনা, বিশ্লেষণ বা মতামত প্রকাশ করা হয়। এটি সাহিত্যিক, শিক্ষামূলক বা বিশ্লেষণধর্মী হতে পারে এবং প্রবন্ধকার নিজের মতামত, অভিজ্ঞতা ও গবেষণার আলোকে বিষয়টিকে তুলে ধরেন। যেমন, “The student wrote an essay on climate change," মানে সেই শিক্ষার্থী জলবায়ু পরিবর্তন নিয়ে একটি রচনা লিখেছে। শব্দটির উৎপত্তি ফরাসি essai থেকে, যার অর্থ চেষ্টা বা পরীক্ষা, এবং এটি এসেছে ল্যাটিন exagium থেকে, যার মানে ওজন করা বা মূল্যায়ন করা। এই ধারণা থেকেই ভাবনার ভার মেপে লেখার বিষয়টি এসেছে। এর সমার্থক শব্দ composition, সংগঠিত লেখা, paper, লেখা বা প্রতিবেদন, article, নিবন্ধ। article সাধারণত বেশি তথ্যভিত্তিক হয়, আর essay-তে লেখকের নিজস্ব কণ্ঠস্বর বেশি থাকে। বিপরীত শব্দ হিসেবে ধরতে পারি outline, খসড়া বা সংক্ষিপ্ত রূপরেখা, note, সংক্ষিপ্ত মন্তব্য। Essay লেখার মাধ্যমে আমরা ভাবনা গুছিয়ে প্রকাশ করতে শিখি। তুমি কি কখনো এমন কোনো essay লিখেছো যেটা তোমার নিজের কাছে খুব বিশেষ ছিল?